আসসালামু আলাইকুম। আজ 12 তারিখ 7 মাস 2024, আজ শুক্রবার সকাল থেকেই রাজধানী ঢাকাতে মুষলধারে শুরু হয়েছিল বৃষ্টি, যার কারণে মানুষ একেবারেই ঘর থেকে বের হতে পারেনি, এমনকি আমিও বের হতে পারিনি। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ এবং আমার বাম পাশেই ইডেন মহিলা কলেজ, আর সামনেই ঢাকা ইউনিভার্সিটি, ডান পাশে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। এর মাঝে এমন পানি হয়েছে আমি জীবনে কল্পনা করিনি। আগে শুধু শুনেছি ঢাকা শহরে বৃষ্টি আর হালকা বৃষ্টিতেই নাকি পানি জমে যায়, কিন্তু আজকে নিজ চোখে আমি দেখলাম এরকম বৃষ্টি হতে পারে, জীবনে কল্পনাও করিনি। আরেকটা সমস্যা হচ্ছে, এমনভাবে বৃষ্টি হয়েছে সবগুলো তো ফাঁকা, পানিটা যে কোনো একটা বস্তু টানবে মাটি, সেই মাটিটাও সে বালু পর্যন্ত নেই, সব হচ্ছে ফাঁকা মাটি দালান। আরেকটি হচ্ছে যে দোনো পাশে ড্রেন থাকে, ড্রেনগুলো পর্যন্ত বলক, কারণ সে পানি নিতে নিতে আর কত পানি নিবে, সব তো বলকই বলক। এ হলো বর্তমান ঢাকার চিত্র। দেখেন গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ি বৃষ্টির কারণে প্রত্যেকটা গাড়ির টায়ার পরিষ্কার হয়ে গেছে, টায়ার একেবারে সুন্দর হয়ে গেছে। কারণ এই বৃষ্টির কারণে তাদের গাড়ির যে ময়লা ছিল সব ময়লা ধুয়ে চলে গেছে। এবং সামনে আরেকটি জিনিস দেখাচ্ছি, সেটি হচ্ছে নিউ মার্কেটের চিত্র। নিউ মার্কেটে এমন অবস্থা হয়েছে রে ভাই, সেখানে পানি হয়েছে প্রায় একদম মাজা পর্যন্ত, আর ভিতরের দিকে গেলে তো মাজা ডুবেই যায় ভাই। সবাই দোয়া করবেন যে ব্যবসা বাণিজ্য মানুষের ক্ষতি হয়েছে, আল্লাহ যেন মানুষের রহম ধৈর্য ধরার তৌফিক দান করে। তো জন্য দোয়া করবেন, দোয়া করবেন। এ নিয়ে আমি আপনাদেরকে।